আমরা আর কতদিন লুকিয়ে লুকিয়ে লটর পটর করবো? তোমার খানকির ছেলের বাবাকে বলো। কি হয়েছে, তুমি আমার বাবাকে খানকির ছেলে বললে? আগো না, আমি বললাম তোমার বাবাকে বলো আমাদের বিয়ে ঠিক করতে। ও এই ব্যাপার, এখন না পরে বলবো। তুমি পরে বলতে বলতে তবে কে আমার সব ঝুলে যাবে, তখন তোমার সঙ্গে ভালো করে লটর পটর করতে পারবো না। আগো না, আমি কিছুদিন পর বাবাকে বলবো। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বলো তাহলে। আজকে আমি বাড়ি যাচ্ছি তাহলে। হ্যাঁ যাও। অনেক দিন থেকে লাগালাগি হয়নি, কবে যে একটু গান ঘুরে লাগাবো কে জানে। একটু যদি তাড়াতাড়ি লাগাতে পারতাম তাহলে আমার মালটা একটু শান্তি পেত। ও জনিদা, আশীর্বাদ করো গো, যেন তাড়াতাড়ি লাগানোর সুযোগ পাই। আশীর্বাদ করো তুমি। জয় জনিদার জয়। বাবা, একটা নতুন পদ মারা ছেলে পেয়েছি, ওকে কি কালকে ডাকবো?
হ্যাঁ, খানকির ছেলেকে কালকে ডাক। ওর পোঁদ মেরে কালকে যদি না টাকা মেরেছি তাহলে আমি কোনোদিন তোর মার সঙ্গে লাগালাগি করবো না।
ঠিক আছে বাবা, তাহলে কালকে চুদির বউকে ডাকি।
হ্যাঁ ডাক।
কই গো শুনছু, আমার বাড়িতে কাল কেউ থাকবে না, তুমি চলে এসো। কি বলছো গো, তোমার গুদমারানি মা বাবা বাড়িতে থাকবে না? ঠিক আছে, আমি চলে যাব। আমি কি ফ্লেভারের কন্ডম নিয়ে যাব? তোমাকে কোনো কন্ডম আনতে হবে না, আমার কাছে আছে। এটা তো আমাদের পদ মারা ব্যবসা। কি বললে? আরে আমি বলছি আমাদের কন্ডম দোকান আছে। ও এই ব্যাপার, ঠিক আছে আমি চলে যাব। যা হোক কন্ডমের টাকাটা বেঁচে গেল। বাবা তুমি ফোন নিয়ে লুকিয়ে পড়ো, খানকে ছেলেটা এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুই ভালো করে লাগাবি ওর সঙ্গে।
শালা অনেকদিনও লাগালাগি হয় না, পুরো গাঁড় ফাটা লেভেলে লাগাবো, চাই তাড়াতাড়ি। কাই গো, আমি এসে গেছি। তুমি এসে গেছো? ঠিক আছে ভেতরে চলো। অনেকক্ষণ ধরে করব আজ। ঠিক আছে, তোমার আজ পুরো গাঁড় ফাটিয়ে দেব।
One hour later.
কি গো কেমন লাগলো? কি বলবো, পুরা গাঁড় ফাটা, হেভি গাঁড় ফাটা আরাম লাগলো।
কি বাবা জীবন, কেমন গাঁড় মারলে আমার মেয়ের?
আঙ্কেল, তুমি কোথায় ছিলে?
আমি তোমাদের লটর পটরের ভিডিওটা পুরো গাঁড় ফাটা লেভেলে তুললাম।
কি বলছো আঙ্কেল, আমার ভিডিও করেছো?
হ্যাঁ রে চুদির ভাই, তোর রাসলার ভিডিও করলাম রে গুদমারানি। শুয়ারের বাচ্চা, বলছি এখন তিন লাখ টাকাটা ভালোই ভালোই বের কর, নাহলে তোর লাগানোর ভিডিও ভাইরাল করে দেবো।
না আঙ্কেল, এরকম করো না, আমি পুরো ভিখারি হয়ে যাব।
তুই ভিখারি হ কি গাঁড় মারা আমি তা জানি না, তুই শুধু আমার তিন লাখ টাকাটা দিয়ে দে, আমি তোকে ছেড়ে দেবো। আর এই লাগালাগি ভিডিওটা ডিলিট করে দেবো।
দেখো না তোমার বাবা কি বলছে দেখো। এই শুয়ারের বাচ্চা, আমার বাবা যা বলছে তা কর, না হলে তোর পুরো গাঁড় মেরে ছাড়বো। না না ঠিক আছে, আমি টাকা দিয়ে দেবো। আমার কাছে তো এখন এত টাকা নেই, আমি কালকে তোমার বাড়িতে এসে দিয়ে যাব।
ঠিক আছে, মনে করে দিয়ে যাবি, নাহলে তো ভিডিও ভাইরাল হবে জানিস।
আমার অভিনয় কেমন লাগলো বাবা?
তুই তো পুরো গাঁড় ফাটিয়ে দিয়েছিস। ঠিক আছে, এবার একটা নতুন মুরগি খোঁজ আবার।
ঠিক আছে বাবা। এরা সবাই মিলে আমার সব টাকার গাঁড় মেরে দিল রে। সানি লিওন বা মিয়া খালিফাকে এক হাজার টাকা দিলে কত লাগানো যেত, কিন্তু তিন লাখ টাকা দিয়ে আমি একটা খানকি মাঙ্গিকে লাগালাম, আমার পুরো টাকাগুলো পুরো গাধার গাড়ি চলে গেল।